হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো বন্ধুরা, এখন আমি এসেছি Parbelia গণেশ পূজা প্যান্ডেলে। তো আমি কালকে ভিডিও দেখে আপলোড করেছিলাম আমাদের Barakar Parbelia Barakar Ganesh Puja pandal আর ওর মেলাটা। তো চলো আমরা এই বছর নতুন কিছু ইউনিক ভিডিও নিয়ে আসি, তাই জন্য এই বছর Parbelia তো কখনো আসেনি, তো Parbelia এসে গেছি গণেশ পূজার প্যান্ডেল দেখতে। প্যান্ডেল দেখেছি, বিশাল বড় প্যান্ডেল, কোন বিদেশের কোনো একটি মন্দির তৈরি করেছে, আর ভিতরে মূর্তিটা খুব সুন্দর করেছে, তো তোমাদের দেখাবো। আর তারপরে আমরা তোমাদেরকে মেলাটা এখানে মেলাটা প্রচুর বড় মেলাটা বসেছে, তো মেলাটা তোমাদের ঘুরে দেখাবো, ঠিক আছে? যদি ভিডিওটা তোমাদের আজকে অল্প ভালো লাগে তো একটা লাইক করে দিবে, একটা কমেন্ট করে দেবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে?
এটা হচ্ছে Parbelia গণেশ পূজা প্যান্ডেল, দেখছি তো প্রচুর বড় বানিয়েছে, দেখছি তো কোনো ষাট থেকে সত্তর ফুট উঁচু হাইট, দেখছি তো খুব সুন্দর সাদা মন্দির, ধবধবে সাদাতে কাপড় থার্মাকলের ডিজাইন হয়েছে। হ্যাঁ, আর বলছি মন্দিরটা কোন বিদেশে, কোন বিদেশে ব্যাংককের ব্যাংককের মন্দির বানিয়েছে, দেখছিস তো। বন্ধুরা এখন আমি মন্দিরের ভেতরে যাচ্ছি, চলো গণেশ বাবার মন্দিরটা মূর্তিটা দেখাবো কীরকম বানিয়েছে।
তো বন্ধুরা, এই যে ডিজাইন দেখছো না, এটা সব কাপড় আর থার্মোকল নিয়ে তৈরি, দেখছো তো খুব সুন্দর লাগছে। অপর সিলিংয়ের ডিজাইনটা সাদা আর অরেঞ্জ কাপড় আর থার্মোকল দিয়ে তৈরি। এই যে ঝুমুরটা আছে না, ঝুমুর দেখতে পাচ্ছেন, এই ঝুমুরটা এলইডি লাইট দিয়ে সাজানো আছে, ডিপডাপ ডিপডাপ করছে, কালারিং কালারিং এলইডি লাইট দেওয়ানো আছে, দেখছি সাজানো দিয়ে। আর এদিকে দেখছো, এদিকে দেখছো, এটা এটা এন্ট্রি গেট আছে, ঠিক আছে, এটা এন্ট্রি গেট, আর এটা হচ্ছে এক্সিট গেট, দেখছো তো, এটা এক্সিট গেট আর ওটা এন্ট্রি গেট, ঠিক আছে। আর এদিকে দেখছো, এদিকে ঠাকুরটা খুব সুন্দর লাগছে, যাকে বলে অপূর্ব সৌন্দর্য যাকে বলে, দেখছি তো খুব সুন্দর লাগছে। বড় মতো ঠাকুর দিয়ে পেছনে রূপালি কালার ডিজাইন দেওয়া আছে গণেশ ঠাকুরটা, দেখছি তো পেছনে ব্যাকগ্রাউন্ডটা। আর এই ছোটো ঠাকুরটা এই তো পুজো করার জন্য ঠাকুর এনেছে, ঠিক আছে। এটা ডিজাইন প্যান্ডেলের ডিজাইনের জন্য করেছে, ঠিক আছে। ঠাকুরটা খুব সুন্দর লাগছে, দেখছি তো, আহা অপূর্ব সৌন্দর্য যাকে বলে। এরকম ঠাকুর আমি গণেশ ঠাকুর আজ এখন আজ পর্যন্ত আমাদের আমার চোখের সামনে কিছু দেখিনি, ঠিক আছে।
এইটা ঝুমুর দেখছো কত সুন্দর লাগছে, দেখছো কালার এফেক্ট কিছু দিচ্ছে, এত সুন্দর লাগছে না। তো বন্ধুরা ঠাকুর দেখতে এসেছি আর মেলা না ঘুরলে হয় এরকম, এই এটা কোনো দিন হতে পারে না। চলো মেলাটা ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে আমি আর আমার বন্ধু অনুপ। দেখছি তো কী কী জিনিসপত্র এসেছে নানা রকম নানা রকমের সব কিছু তোমাদেরকে আজকে আমি ব্লগে দেখাবো। চলো দেখছি তো খাবার থেকে নিয়ে।
তো বন্ধুরা দুর্গা পূজার প্যান্ডেল ব্লকের সময় অনুপ এসেছিল আমার বন্ধু, তো আজকে আমার সঙ্গে গণেশ পূজার প্যান্ডেল দেখতে এসেছে Parbelia থেকে অনুপ। চলো মেলাটা ঘুরছি অনুপের সঙ্গে আমি, আর চলো তোমাদের ঘুরে দেখাচ্ছি মেলাটা। যদি ভিডিও ভালো লেগে থাকে তো যা আছে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, ঠিক আছে? চলো মেলাটা তোমার ঘুরে দেখাচ্ছি। বহুত বড় মেলা বসেছে, যেমন দুর্গা পূজার মেলা, কিন্তু এখন ভিড় নেই আজকে, বৃষ্টি পড়ে পড়লো তো তাই জন্য ভিড় নেই। চলো তোমাদের মেলাটা ঘুরে দেখি। দেখি প্রচুর মেলা, বড় মেলা, দেখছি প্রচুর বড় মেলা। ছোট নাগরদোলাটা আছে, বাদ বাকি এদিকে দেখো ব্রেক ডান্স আছে, কিন্তু ফাঁকা, কিছুই নেই, লোকজন নেই, কোনো নেই, দেখছি তো। এদিকে ডিজে ডিজে লাইট আছে, সেলফি, খাওয়া দাওয়া দোকান জিনিস দেখছো, ফুচকা দোকান ফাঁকা, তো বিভিন্ন দোকান মেলাতে জিনিসপত্র, ছোট বাচ্চাদের খেলনা ফেলনা, লোক লোক লিবার লোক নেই, জানো তো, সব ফাঁকা, দেখছো মানে। তো বন্ধুরা এখন আমি Parbelia গণেশ পূজা মেলাতে ঘুরছি, দেখি তো মেলাটা চারিদিকে মেলায় দেখি মেলার দোকানদারি লাগা আছে। আর আমি আমার বন্ধু অনুপ আছে, অনুপ কি নিচ্ছে ভাইপোর জন্যে। চলো আমি ভিডিও শুট করছি। তো তোমরা Barakar গণেশ পূজা, বালতোড়ে গণেশ পূজা মেলা দেখেছি আমার ব্লগ ভিডিওতে চ্যানেলে। তো চলো আজকে তোমাদের Parbelia Ganesh Puja মেলা দেখাচ্ছি ভালো করে, ঠিক আছে? কেমন আছে না আছে মেলাটা তোমার ভিডিওর মাধ্যমে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? চলো দেখাচ্ছি মেলা। তো বন্ধুরা অনুপ ভালো এটা নিচে ভাইপোর জন্য, এটা বাজা বালা ড্রাম বাজানো বালা। প্রথমে হাতি হাতি কি বলে এটা, কুকুরটা রিসার্চ করেছে লিবার জন্য, তো লিলো না। ছোট বাচ্চা কি বুঝবে হাতি ঘোড়া পালকে যেখানে এরা দেখতে দিচ্ছে। দু তিন দিন এটা টিকবে না ছোট বাচ্চা, ওখান থেকে ভেঙেছিল ভেঙে নিয়ে এলে এটাই ছোট বাচ্চা টোটো টোটো বাজাবে। তোমার তোমাকে জানাবে তোমার কেমন লাগলো ছোট বাচ্চার খেলনা।
তো বন্ধুরা এবার তোমাদেরকে আমি পুরো মেলাটা কভার করে দেখাবার চেষ্টা করব। আর আমার একটাই উদ্দেশ্য যে আমি মেলা দেখতে এসেছি, বড় থেকে সব ছোটো দোকানদার জিনিসপত্র সব আমি মেলাটাতে কভার করে দেখাবার চেষ্টা করব। এই একটাই আমার উদ্দেশ্য নিয়ে চলি আমি। যেমন এইখানে দেখো সাজানো, মেয়েদের সাজা গোজানো জিনিসপত্র পাওয়া যাচ্ছে, ঠিক আছে? মেলাতে মেলাতে এটা এটা খুবই সুবিধা। এদিকে দেখো ছোটো বাচ্চাদের খেলনা, এই নানা রকম খেলনা জিনিস পাওয়া যাচ্ছে। এদিকেও দেখি ছোটো বাচ্চাদের টেডি বিয়ার ফেডি বিয়ার পাওয়া যাচ্ছে, ঠিক আছে? আর দেখো আর ওদিকে এই দিকে দেখাচ্ছি, চলো তোমাদেরকে। এদিকে দেখলে এ মেলা ঘুরছে, দেখো এখানে ছোটো ঠাকুর মূর্তি পাওয়া যাচ্ছে ঠাকুর। আর এদিকে দেখছি এদিকে এদিকে ছোটো ছোটো ফুল ফুলের গুলদস্তা পাওয়া যাচ্ছে, দেখছি তো, গোলাপ ফুল নানা রকম ফুল। এদিকে মাটির জিনিসপত্র পাওয়া যায় ঠাকুরের, দেখছি তো, এত মাটির মূর্তি, ঠাকুরের মূর্তি দেখছি নানা রকমের দেখছি তো। এদিকেও এদিকে দেখো স্টিলের বাসন কুচন।
দেখছো তো বন্ধুরা, এখানে লাইনকে লাইন ফুচকোর দোকান লাগাইছে, দেখছো লাইনে ফুচকা মানে গুপচুপের দোকান, দেখছো তো? বাবা, চলো দশ কুড়ি টাকা করে গুপচুপ খাই নিই কি বন্ধুরা, চলো খেতে পারি তো, চলো খেয়ে নিই। চলো অনুপ আর আমি খেয়ে নিই। আর দেখি তো লাইনকে লাইন আইসক্রিম দোকান, দেখছি বাপরে, দেখছি তো মানে দেখছি কত বড় মেলা আছে, দেখছি তো বাপ, দেখছি তো লাইনকে লাইন সব, দেখছি তো, চলো খাই নিই।
তো বন্ধুরা আমরা ফাইনালি Parbelia Ganesh Puja প্যান্ডেল আর মেলা দেখে বেরিয়ে গেলাম আমি আর অনুপ। চলো যাচ্ছি। যদি ভিডিওটা তোমাদের অল্প দেখে ভালো লাগে তো লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? তো দেখা কিছু নতুন বলো কথা, বাই বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।